চারিদিকে এই যে বক্স বক্স করে রাখা আছে, পুষ্পা লেখা আছে বক্সে, তাই তো? হ্যাঁ, তো এটা কি শাড়ি বলো তো? এটা হচ্ছে পুরো বিয়ে পারপাসে, মানে বিয়ের অকেশনে। মানে আজকে এই যে বক্স থেকে আমি যে শাড়িটা বার করব, মানে এক্সিবার্গার এক ডিজাইন দেবো, তার সাথে বলে পুরো খাজানা পাবে আজকে, খাজানা। এই শাড়ি এই প্রাইসে কোথাও পাবে বলে আমার মনে হয় না। তোমরা মার্কেট ঘুরে নাও, আর যা মানে যে প্রাইসে দেবো আর যা ডিজাইন দেবো, মানে মার্কাটারি মার্কাটারি। একটা জাস্ট ওপেন করি, একটা অরেঞ্জ কালার দেখো তো কি লাগছে না? এরকম এক এক ধর এক একটা খাজানা পাবে, এক একটা খাজানা পাবে, বুঝলে? মানে আজকে আমি বলবো পুরো বিয়ে বাড়ি স্পেশাল, এই ভিডিওটা হচ্ছে বিয়ে বাড়ি স্পেশাল। যে মিস করবে সে গেল, কিচ্ছু করার নেই আমার, ঠিক আছে? আর যা প্রাইসে দেবো মার কাটারি। এটাও অরেঞ্জ বেরোলো, এই যে অরেঞ্জ, উফ কি দুর্ধর্ষ, এটা ইয়েলো। চলো আমি এক্সেপ বার্কার এক দেবো, এক্সেপ বার্কার এক দেবো শাড়ি। ওয়াও, এটা আছে ব্লু। শুধু শাড়ি দেখো, আরে খোল এগুলো তাড়াতাড়ি, কতগুলো দেখানো যায় দেখিয়ে দিই সব দেখি। ওয়াও, এটা তো আরো সুন্দর, পুরো বেনারসি সিল্ক যাচ্ছে, মানে এক্সে বার্কার এক কালার। এটা সরাম, এটা সরাম, বার কর, বার কর। ওয়াও, এটা দেখো। আর যা প্রাইসে দেবো, যে পাবে না হাত কামড়াতে হবে। আমি একদম মানে জোর গলায় বলতে পারি, যে এই প্রাইসে এই শাড়ি পাবে না হাত কামড়াতে হবে, কিছু করার থাকবে না আমার। অরেঞ্জ আমি কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে? চলো আমি পরপর শাড়ি ওপেন করছি, যার যেটা লাগবে। এবার আমাকে এক এক করে দেখান। আমি অরেঞ্জের দুটো খুলেছিলাম আগে, এই দুটো অরেঞ্জ দেখাবো। খালি বক্সগুলো সরিয়ে দে, ওই দিকটা সরিয়ে দে, ঠিক আছে? চলো আমি আগে এই দুটো অরেঞ্জ দেখিয়ে দিই, তারপর খাচ্ছি, ঠিক আছে?
পরে আমি
এবার এগুলো সাইড কর, সাইড কর, আমি এগুলো খুলতে পারবো না। আগে ফার্স্ট আমি এই অরেঞ্জটা ওপেন করেছি, আমি অরেঞ্জ পরেছি, মানে অরেঞ্জের মেলা বসেছে আজকে, জানো। দেখো পুরো বিয়ের অকেশন একদম মাত করার মতো শাড়ি দেখাবো। যার যেটা পছন্দ হবে হুড়মুড় করে স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে। প্রাইস শুনলে রিয়েলি বলবো হা হয়ে যাবে। একজন একটু ধরবি তো, একটু একটু সামনে এ করবি। দেখো আঁচল পোর্শন যাচ্ছে পুরো পিঙ্কের ওপর, আঁচলের লুক যাচ্ছে, ঠিক আছে? ব্লাউজ পিস দিবি। আঁচলের লুক যাচ্ছে পুরো পিঙ্কের ওপর। আচ্ছা, অল ওভার জাস্ট কাজটা দেখো, একদম বিয়ের জন্য বলবো একদম প্রপার। এগুলো জাস্ট ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। আর দেখো এই যাচ্ছে পিঙ্কের বর্ডার। আচ্ছা, বোথ সাইডে দেখে নাও, এই যে বর্ডার পাচ্ছ, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছে। আর অল ওভার এই মোটিভটা পাচ্ছ, অল ওভার এই মোটিভ পাচ্ছ, কোথাও কোনো গ্যাপ নেই। কোল আঁচলটা পুরো প্লেনের ওপর পাবে। আর ব্লাউজ পিসটা আছে পুরো এই, মানে পুরো একদম তোমাদের পিস করা আছে, এই পাচ্ছ ব্লাউজ পিস, স্লিভস এর বর্ডারে এই কাজটা, ঠিক আছে? প্রাইসটা বলবো, খুব জানতে ইচ্ছা করছে না এরকম সুন্দর সুন্দর বক্সের শাড়ি।
একদম ওইভাবে থাকবি না, সেকেন্ড টাইম বলে দিলাম, ওইভাবে হাত নিচে, হাত একদম ওইখানে রাখবি না, আমি যেন দেখতে না পাই। দেখো নেক্সট কালারটা চলে যাচ্ছে, এটাও যাচ্ছে অরেঞ্জের সাথে, কি কম্বিনেশন দেখো। এই পাচ্ছ আঁচল পোর্শনটা, ও মার্কাটার এই শাড়িটা কি বলবো দেখতে, প্রাইস শুনলে রিয়েলি হা হবে, রিয়েলি হবে। আমি কেন প্রথমে বললাম যে পাবে না হাত কামড়াতে, আমারও কিছু করার থাকবে না, কারণ এই শাড়ি যাবে মাত্র 898-এ, কোথাও দেখবে না এই শাড়ি, কোথাও দেখতে পাবেও না, ঠিক আছে? সেই শাড়ি দিচ্ছি, মানে এমনই পাচ্ছ পুরো Ronger Bahar স্পেশাল 898-এ চলে যাচ্ছে। এই যে বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, অল ওভার এই কাজটা পাচ্ছ। আমার ফুলটা গেল মনে হচ্ছে খুলে যাক। দেখো এই যাচ্ছি অল ওভার এরকম সুন্দর বর্ডার, আর ব্লাউজ পিসটাও চলে যাচ্ছি, এই যে তোমার বিপি পাচ্ছ, ঠিক আছে? আর স্লিভসের বর্ডারে এই কাজটা পেয়ে যাবে 898-এ। মার্কেটেরই প্রাইস, যে শাড়ি মার্কেটে যদিও পাও 1600 1500 2000-এর নিচে কোনো গল্পই নেই, সেই শাড়ি পাচ্ছ মাত্র 898-এ, ঠিক আছে? আর এরকম সুন্দর বক্সে করেই পাবে। চলো এই গেল সেকেন্ড কালার। এবার আমি একটা গ্রিনের ওপর দেখাই, গ্রিনের সাথে পিঙ্ক কম্বিনেশন দেখো, জাস্ট ফার্স্ট ফার্স্ট দেখতে কি ভালো দেখতে লাগছে শাড়ি, দেখো অসম্ভব সুন্দর। 898-এ, যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর বুকিং এ পাঠাবে। Free shipping all over India. 898। এই গেল আঁচল, একদম বিয়ের স্পেশাল কিন্তু এই শাড়িটা, বারবার বলছি, যারা বিয়ের অকেশনে পরবে, বিয়ের দিন পরবে ভাবছো, রিসেপশনের দিন পরবে ভাবছো, যা শাড়ি পরো, অসম্ভব সুন্দর, অল ওভার এই কাজ। এই যাচ্ছি বোথ সাইডে বর্ডার পোর্শন, আর বিপিও চলে যাচ্ছে তোমার এরকম সুন্দর পিঙ্কের ওপর বিপি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই পিঙ্কের ওপর বিপি পাবে, স্লিভসের বর্ডার এই কাজটা পাবে। কি দারুণ দেখতে, কি দারুণ দেখতে। চলো এবার একটা পিঙ্কের সাথে ব্লু কম্বিনেশন দেখাবো। পিঙ্ক অ্যান্ড প্রত্যেকটা অন্য অন্য রকমের লুক, মানে এক্সে বার্কার এক লুক। পিঙ্কের সাথে একদম রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুটা যে ব্রাইট লাগছে না, 898-এ পাচ্ছ। যার যেটা লাগবে হুড়মুড় করে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, ঠিক আছে? এই পাচ্ছ আসল পোর্শন, অল ওভার এই কাজ চলে যাচ্ছে। দেখো আপারের বর্ডার এটা পাচ্ছ, লোয়ারের বর্ডার পোর্শন এইটা চলে যাচ্ছে। আঁচলটা জাস্ট দেখো কি লাগছে না, পুরো বিয়ের, মানে একদম বিয়ের বেনারসি হার বানিয়ে দেবে মনে হচ্ছে না। 898, পুরো বিয়ের বেনারসি হার বানিয়ে দেবে। বোথ সাইড এরকম সুন্দর, একদিকে তোমার আপারে গেল সরু বর্ডার, লোয়ারে তোমার চওড়া বর্ডার পাচ্ছ, আর রয়্যাল ব্লু কালারেরই বিপি পাচ্ছ। মানে রয়্যাল ব্লু কালারটা কি ব্রাইট লাগছে এখন, পুরো মার্কাটারি, একদম মার্কাটারি। এই গেল 4 নম্বর, চারটে দেখালাম না? আচ্ছা এবার আমি একটা দেখিয়ে দিই নেভি ব্লুর ওপরে। দেখো তো নেভি ব্লু কালারটা ম্যাক্সিমাম দিদিরা আমার ভালো লাগে, মানে ম্যাক্সিমাম দিদিরা ভালোবাসে, খুব ভালোবাসে মানে এই কালারটা। অ্যাকচুয়ালি এই কালারটা কি হয় যে সব বয়সে পরা যায় তো, সেই কারণে এই কালারটা না আমার সব বয়সে দিদিরা ভালো লাগে, দিদিদের ভালো লাগে। আমাদের অনেকেই বলছো যে দিদি তোমার কখন কখন ভিডিও পোস্ট হয় বুঝতে পারি না, শাড়ি সোল্ড আউট হয়ে যায় পরে যখন দেখি। আমাদের ভিডিও পোস্টে 5 থেকে 5টা হয়, কোনো কোনো দিন 6টা হয়। তো আমাদের ভিডিও পোস্টের টাইম হচ্ছে রাত 8টা, তোমার রাত 10টা, সকাল 11টা, আমার দুপুর 1টা, 2:45, আর হচ্ছে বিকাল 5টা, ঠিক আছে? আমি 5টা টাইম কনফার্ম বলে রাখলাম। এই টাইমে পেজে অবশ্যই আসবে, মানে ঘুরে যাবে একবার, যাদের ফার্স্ট ফার্স্ট শাড়ি লাগবে, কারণ অনেকে শাড়ি পাচ্ছ না। এই গেল তোমার আঁচল পোর্শনটা, ওকে, অল ওভার এই কাজ দেখো, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আর বিপি পেয়ে যাচ্ছ, কন্ট্রাস্ট বিপি চলে যাচ্ছে, স্লিভস এর বর্ডার এই কাজটা পাচ্ছ। মানে একদম বলবো মানে দারুণ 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 বললেও কম হবে, জাস্ট বলবো মার কাটারি শাড়ি দিচ্ছি, মার কাটারি শাড়ি। চলো একটা পিঙ্কের ওপর দেখাবো, এই যে পিঙ্কের ওপর এটা দেখাচ্ছি, দেখে নাও। ওয়াও, একদম বলবো একদম হট পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের বেনারসিকে হার মানিয়ে দেবে শাড়িটা যা দেখাচ্ছি দেখো। এই পাচ্ছ আঁচলের লুক, তবে কিন্তু যখন ভিডিওটা পোস্ট হচ্ছে খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট দিতে হবে, না হলে কিন্তু এই শাড়ি বেশিক্ষণ থাকবে না, ঠিক আছে? এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, আঁচলের লুকটা চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, একদম ফাটিয়ে দিচ্ছে, ফাটিয়ে দিচ্ছে, পুরো বেনারসিকে হার মানিয়ে দেবে, একদম বেনারসিকে হার মানিয়ে দেবে, এইটুকু বলতে পারি। এই গেল বিপি, স্লিভস এর বর্ডারে এই কাজটা, ঠিক আছে? 898, যার যেটা লাগবে। ওয়াও, একটা ব্লু দেখাবো, রয়্যাল ব্লু, কার কার ফেভারিট কালার বলো, কারণ রয়্যাল ব্লু কিন্তু সবসময় আমরা পাই না। রয়্যাল ব্লু যার ফেভারিট কালার বলবে, এই শাড়িটা জাস্ট হুড়মুড় করে স্ক্রিনশট দাও, কিন্তু হুড়মুড় করে স্ক্রিনশট দাও। ওয়াও, দেখো পিঙ্ক যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা, এগুলো একদম বিয়ে স্পেশাল শাড়ি দেখাচ্ছি। আঁচল যাচ্ছি তোমার এরকমই সুন্দর পুরো পিঙ্কের ওপর আঁচল পাচ্ছ, এই পাচ্ছ রয়্যাল ব্লু কালারটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আর পিঙ্ক ব্লাউজ পিসটা দে, পিঙ্ক যাচ্ছে তোমার ব্লাউজ পিসটা দেখে নাও, একদম কন্ট্রাস্টে ব্লাউজ পিস পাচ্ছ, এই পাচ্ছ ব্লাউজ পিস, স্লিভস এর বর্ডার এই কাজ। 898, 898। চলো একটা গ্রিনের ওপর দেখিয়ে দিই, ঠিক আছে? এই পাচ্ছ জাস্ট গ্রিন কালারটা, গ্রিনটা বেশ ব্রাইট লাগছে দেখো, একদম টিয়া গ্রিন দেখিয়েছি, এবার এই গ্রিনটাও দেখে নাও। এই গ্রিনের সাথে পাচ্ছ পিঙ্ক কম্বিনেশন, আঁচল পাচ্ছ এরকম সুন্দর পিঙ্কের ওপর, অল বডি এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছ, স্লিভস এর বর্ডারে এটা চলে যাচ্ছে, এন্ড এটারও পিঙ্ক ব্লাউজ পিস যাচ্ছে, পিঙ্ক ব্লাউজ পিস, এই যে blouse piece, blouse piece green pink, হ্যাঁ অবশ্যই, এই যে পিঙ্কের ওপর এরকম সুন্দর ব্লাউজ পিস পাচ্ছ, স্লিভস এর বর্ডারে এই কাজ পাচ্ছ। আর তোমাদের কাছে কিন্তু এরকম সুন্দর বক্সে করে কিন্তু শাড়ি যাবে, ঠিক আছে? এইরকম সুন্দর একদম বক্স করে শাড়ি যাবে। চলো এই কালারটা দেখো, নেভি ব্লু কালার, এই কালারটা বলবো সবার খুব পছন্দের কালার, কারণ কালারটা কি হয় সব বয়সে দিদিরা কিন্তু পরতে পারে কালারটা, ঠিক আছে? দেখো এই পাচ্ছ নেভি ব্লুর ওপর ছোট ছোট বুটা, একদম ছোট ছোট বুটা যে বেনারসি হয় ঠিক তার একদম সেই রকমই একটা সিল্ক দিয়ে দিচ্ছি, দেখে নাও। আঁচল চলে যাচ্ছি এরকম সুন্দর আঁচল পোর্শন পিঙ্কের ওপর, অল ওভার এই ছোট বুটার কাজ। এই গেল বর্ডারের লুকটা দেখো, বোথ সাইড এরকম সুন্দর বর্ডারের লুক পাচ্ছ।
আর বিপি চলে যাচ্ছে, ওয়াও দেখো ম্যাক্সিমামই চলে যাচ্ছে পিঙ্ক কন্ট্রাস্ট, মানে পিঙ্কের বর্ডার পিঙ্কের ওপর। এই গেল তোমার জাস্ট পিঙ্ক, কারণ এই কালার বা এই শাড়ি আমার দিদিদের খুব পছন্দ, খুব পছন্দ, বুঝলে। চলো নেক্সট দেবো আর একটা রয়্যাল ব্লুর ওপর দেখিয়ে দিই। রয়্যাল ব্লু কালারটা যেহেতু সচরাচর পাওয়া যায় না, আর রয়্যাল ব্লু যার যার ফেভারিট কালার, রয়্যাল ব্লুর সাথে পিঙ্ক কম্বিনেশন দেখে নাও। আঁচল যাচ্ছে এরকম সুন্দর একদম তোমার, বা পুরো পৈঠানি স্টাইলের আঁচল পেয়ে যাচ্ছে অল ওভার এই কাজ চলে যাচ্ছি। আচ্ছা, আর এই যাচ্ছে তোমার জাস্ট বিপি চলে গেল, ঠিক আছে। এই বিপি পাচ্ছ, পুরো স্লিভসের বর্ডারে চলে যাচ্ছে। প্রাইস যাবে তোমার, এটা পাচ্ছ পুরো গ্রিনের ওপর, টিয়া গ্রিন কালারটা জাস্ট দেখো। আচ্ছা ওটাই দেখিয়ে দেবো না, দেখো গ্রিন যাচ্ছে, এই গ্রিনটাও দেখে নাও, এটাও যার যার পছন্দ ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। আঁচল গেলে এরকম সুন্দর পিঙ্কের ওপর, এই পাচ্ছ টিয়া গ্রিন কালারের। শোরুমে এসে পেতে চাইলেও হয়তো তোমরা সেম কালার সেম কম্বিনেশন পাবে না, কিন্তু পাবে, শাড়ি পাবে দু একদিনের মধ্যে ভিজিট করলে, ঠিক আছে। না হলে কিন্তু এই শাড়ি আমি জানি না অনলাইন দিদিরা আমাদের কতক্ষণ রাখবে, যা পিস দেখালাম, ঠিক আছে। এই গেল বিপি, আর কেউ এখন ভিডিও মিস করবে না। এখন সামনে যেহেতু দেওয়ালি, কালীপুজো, ভাইফোঁটা চলছে, তার তো অফার থাকছেই, তার সাথে বিয়ের অকেশনের জন্য প্রচুর শাড়ি থাকবে, কারণ হচ্ছে নভেম্বর ডিসেম্বরে বিয়ের অকেশন, বুঝলে। এই গেল বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, আর এই পাচ্ছ টিয়া গ্রিন কালারটা, মারকাটারি শাড়ি, মারকাটারি কালার কিন্তু। চলো নেক্সট যাবো, এই যে তোমার অরেঞ্জটা, ওয়াও যেন জ্বলছে অরেঞ্জ কালারটা। অরেঞ্জ এত ব্রাইট, এত ব্রাইট, অরেঞ্জ সবসময় দিতে পারি না, এবারে দিচ্ছি, নিয়ে নাও। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন অল ওভার, এই যে ছোট ছোট বুটটা দিয়ে ওয়ার্ক পাচ্ছ। আর বিপি চলে যাচ্ছি তোমার, বিপি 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 মনে হচ্ছে সেম কালারের বিপি পাবো জানো, দেখছি, হ্যাঁ ইয়েস সেম কালারেরই বিপি, এই পাচ্ছ সেম কালারেরই বিপি যাচ্ছে, স্লিভসের বর্ডার এই কাজ যাচ্ছে। যারা বলবো একদম ব্রাইট শাড়ি, খুব ব্রাইট শাড়ি, কারণ এই কালারটা আমার ফেভারিট কালার, যারা বলবো একদম এরকম ব্রাইট শাড়ি পরতে পছন্দ করো, ঝটপট স্ক্রিনশট নাও আর চটপট আমাদের বুকিংয়ে পাঠিয়ে দাও। Free shipping all over India. 898।